সুনামগঞ্জে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণে এডভোকেট নুরুল। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক_রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সুনামগঞ্জ পৌরসভার ওয়েজখালী, সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়ন, কাঠির ইউনিয়ন ও মোহনপুর ইউনিয়নগুলোতে দিনব্যাপী মোটর সাইকেল শোডাউনের মাধ্যমে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়েছে। বুধবার দিনব্যাপী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে সুনামগঞ্জ পৌরসভার ওয়েজখালী, সদর উপজেলার লক্ষণশ্রী, মোহনপুর ও কাঠির এই তিনটি ইউনিয়নের গ্রামগঞ্জ ও হাটবাজারে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন তিনি। এই সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আকবর আলী চেয়ারম্যান, সদস্য অ্যাডভোকেট শেরেনুর আলী, মুনাজ্জির হোসেন সুজন, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমদ লিলু, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সুহেল আহমদ, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু, মমিনুল হক, তোফাজ্জল হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম ও আজিজুর রহমান সৌরভ প্রমুখ। এছাড়াও জেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের হাজারো নেতাকর্মীরা এই লিফলেট বিতরণ কার্যক্রমে অংশগ্রহণ করেন। নেতৃবৃন্দরা বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক_রহমানের নির্দেশ পালনে তৃণমূলের নেতাকর্মীরা যে কোনো কর্মসূচি সফল করতে সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে সব সময়ই প্রস্তুত। উপস্থিত হাজারো নেতাকর্মীরা আগামী জাতীয় সংসদ নির্বাচন সুনামগঞ্জ ৪ সদর ও বিশ্বম্ভরপুর আসনে সবচেয়ে জনপ্রিয় নেতা এবং প্রার্থী হিসেবে নুরুল ইসলামকে ধানের শীষের মনোনয়ন দিতে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের নিকট জোর দাবি জানান।
লাল গোলাপ শুভেচ্ছা।